কি যেন টমেটো বিস্কুট আর কি soybean, tomato biscuit, tomato biscuit soybean, tomato biscuit soybean, tomato biscuit soybean. শুভ সকাল বন্ধুরা, আজ নতুন আরও একটা ব্লগ স্টার্ট করছি। আজকে হচ্ছে মঙ্গলবার। তো গেল দিন শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, নিরামিষ খেয়েছি। আজকেও মঙ্গলবার, আজকে বজরংবলীর পুজো, আজকেও নিরামিষ চলবে। তো একটু বাজারও করতে হবে, নিরামিষ নিরামিষ করলেই তো হবে না, সবজিও খেতে হয়। নিরামিষ করতে গেলে ভালো ভালো সবজি বানাতে হয়, নাহলে রোজবে না আবার। তো যাই হোক, টমেটো, বিস্কুট, সয়াবিন, লাড্ডু, ও লাড্ডু, হ্যাঁ, চারটে চারটে বাজার। তো বারবার করে মুখস্থ করি এই কারণেই, বাজারে গিয়ে ভুলে যাই, তো সেই জন্য তো যাতে করে না ভুলি, তো সেই মুখস্থটা করে নিই বাড়িতে গিয়ে। তো চলো বাজারটা সেরে আসি, কিষাণ স্কুলে চলে গেছে। বাজার নিয়ে এসে গেছি আজকে, ব্যাগ খালি খালি বাজার, কিন্তু দাম কিন্তু কম না, দাম বেশি।
কুমড়া
ওলকপি এনে, ওল এনেছি, ওলকপি না ওল, 80 টাকা কেজি ওল।
ও তো ছেলে
কিষাণ একটু আলু কলাটা ভালো খায়, তো কলা নিয়েছি কটা।
ওল চেনে না, তো কোন চেনে। আর কালকে যে শুক্লার মা আমার দিছিল সেটা দিছিলাম ওরা খাইতে, এখন আর একটা কলা খাবে, বাড়িতে আনলে আবার খায় না।
হুম হুম টমেটো 100 টাকা করে।
ওল কোনোদিন চোখে দেখে নাই বলে কি জানি।
কে ওল দেখাবো আজকে। বিস্কুট এনেছি, আর বিস্কুট ওই বিস্কুটটা পেলাম না, এইটাই দিল। দেখি বাদকুল্লা গেলে বিস্কুট নিয়ে আসতে হবে না বলো। তো সামনে আসছে জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে তালের বড়া বানাতে হয়, আর আমাদের গোপালের জন্য, গোপাল আছে যেহেতু, তো জন্মাষ্টমী করার দরকার। তো গেল বছর ছোট করে করেছিলাম, এখানেই করেছিলাম মনে হয়। তো এবার আমরা মন্দিরে করব। তাল তো লাগবেই জন্মাষ্টমীতে, তালের বড়া ছাড়া জন্মাষ্টমী হয় না। আমাদের তাল এখন আসলে তাল পাওয়া খুব মুশকিল। আমাদের ওই গাছে আছে, তবে কপালে থাকলে পাই, নালে পাই না। অনেকটা দূর তো, তো গিয়ে প্রতিদিন ইয়ে করা হয় না। তবে ওই আমাদের গাছের পাশাপাশি কয়েকটা বাড়িঘর আছে, তো ওনারা ওই আওয়াজ পেলে আওয়াজ পেয়ে যায় তাল পড়লেই, তখন গিয়ে ওরা নিয়ে নেয়, তো পাওয়া আর হয় না। তো নিজেদের গাছ থাকতেও লোকের কাছ থেকে আনতে হয়। তো আমাদের পাড়ায় এক কাকিমাকে বলে রেখেছিলো, তো তাদের গাছ থেকে এটা আনা হয়ে যায়। তো এই তালটাও ভালো, আমাদের তালটাও এরকমই কালো আর এত বড় বড়, এর থেকেও বড় বড় হয় আমাদের গাছের তাল। তো যাই হোক, একটা আনা হয়েছে, শক্ত, এখনো পাকেনি, তবে জন্মাষ্টমীর দেরি আছে, ততদিনে হয়তো পেকে যাবে। একটা তালেই মোটামুটি হয়ে যাবে আমাদের। ওর মধ্যে তো আটা আর কী কী মিশিয়ে তারপরে করতে হয়। তো যাই হোক, জন্মাষ্টমীর আগাম শুভেচ্ছা তোমাদের সবাইকে, নিমন্ত্রণ রইল, অবশ্যই আসবে আমাদের বাড়িতে। আর আমাদের ঠাকুর মন্দিরে জন্মাষ্টমী পালন করা হবে এবার। আর সুন্দর একটু ব্যবস্থা করার চিন্তাভাবনা আছে, মায়ের শরীর যদি ঠিকঠাক রাখে ঠাকুর তাহলে একটু ভালো করেই করবো ভাবছি। তো যাই হোক, আশেপাশে আমাদের অনেকের বাড়িতেই হয়, তো কাকিমারা বলেছে যে এখানে এসে করবে টরবে, এরকম একটা প্ল্যান আছে, গান টান হবে। হ্যালো, আমার কাজ শুরু করি, কাজটা না করলে আবার তোমাদের জন্য ভিডিও কি করে পাবলিশ করব। তো কিষাণ স্কুল থেকে এসে স্কুলের এই লেখা টেখাগুলো কমপ্লিট করে নিচ্ছে।
একটা না বাড়ি।
বাড়ির স্কুলেরটা লেখা হয়ে গেছে। তো যাই হোক, বাবু গেছে আবার,
ওই স্কুলেতেই বাড়ি চলছে।
ওই তো স্কুলের লেখাটাই বাড়িতে লিখছে, সেটাই বললাম। আর বাবু গেছে একটু নিজের দরকারে, আর আমি যাচ্ছি আমার কাজে। তো বাবু তো বাবুর গাড়ি নিয়ে চলে গেছে, আর আমি কাগজপত্র নিয়ে যাচ্ছি একটু বাদকুল্লায়, বাদকুল্লা ব্যাংকে। তো কাগজপত্র নিয়ে খুব দৌড়াদৌড়ি চলছে। অনেক দিন পর একটু আশা এসেছে আমার নিজের কাজটা নিয়ে। তো দেখা যাক ঠাকুর কি করেন। এই যে ইন্ডিয়ান ব্যাংক, এখানেই অ্যাকাউন্ট রয়েছে আমার একটা সেভিংস অ্যাকাউন্ট, তো এটা কারেন্ট অ্যাকাউন্ট করতে হবে, তো সেই জন্যই এসেছি, দেখি কতদূর কী করে। আর পাশেই উদয়ন সংঘ, বেশ বড় দুর্গাপুজো হয়। তো দুর্গাপুজোর প্যান্ডেল তো বাদকুল্লায় যত বড় বড় হয় সবই শুরু হয়ে গেছে প্যান্ডেল। তো বেশ বড় পুজো, প্যান্ডেল মোটামুটি অনেকটাই হয়ে গেছে। বাদকুল্লা গাংনি এটা। তো আমার কাজ, ব্যাংকের কাজটা কমপ্লিট হলো, কাগজপত্র নিয়ে ঘোরাঘুরি করছে, এক গাদা কাগজপত্র। এখন যাই বাড়ির দিকে, অনলাইনে একটু কাজ আছে, সেই কাজটুকু দেখি হয় কি, না হলে বিকেলবেলায় আসবো অনলাইনের কাজটা। আর আজ যেহেতু মঙ্গলবার, একটু লাড্ডু নেওয়ার দরকার। লাড্ডু পাইনি সকালবেলা আমাদের বটতলা বাজারে, তো বাদকুল্লায় এসে যখন নিয়ে যাবো যাওয়ার সময়।
তো সবটা হলো না, কিছুটা কাজ বাকি রয়ে গেল। এক গাদা কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করছি। ব্যাংকের কাজটা হয়েছে মোটামুটি, আর কিছু অনলাইনের কাজ আছে। উদয়ন আধার বলে একটা হয়, উদ্যান। তো পুজোটা সেরে নিই। আজকে তো মঙ্গলবার, তো বজরংবলীর পুজো। আর লাড্ডু মানে সকালবেলায় পাওয়া যায় না, ওই একটু বেলা হলে দিতে আসে। তো সেই কারণে ওই স্নান করে এখন গেছিলাম, এখন প্রায় 2টো 2:30 বেজে গেল। তো যাই হোক, নিয়ে আসলাম। একটা দোকানই খোলা থাকে, চায়ের দোকান, তো ওখান থেকে নিয়ে এসেছি। তো চল, বাদকুল্লার থেকে আনবো ভেবেছিলাম, কিন্তু সে আর সময় আর খেয়াল নেই, চলে এসেছি তো নিয়ে। যাই হোক, অনেকদিন বাদে জবা ফুল পাওয়া গেছে অনেকগুলো আজকে। তো একটু জবা ফুল না হলে পুজো দেওয়া যায় না আসলে। বজরংবলীর একটা মালা করে দিতে হয় প্রতিদিন, মানে প্রতি মঙ্গলবারে আমি একটু চাই বজরংবলীকে একটা মালা করে দেবো, তো সেটা সম্ভব হয় না এই কোনো কোনো দিন, মানে এখন আর কি জবা ফুলের সিজন নয় অ্যাকচুয়ালি, তো সেই কারণে। তো যাই হোক, অনেকগুলো জবা ফুল পাওয়া গেছে আজকে, সুন্দর করে একটা মেলা করে দেবো বজরংবলীর জন্য। আর বাকি অনেক ফুলই আছে, আজকে অসুবিধা নেই পুজোর। তো এত বৃষ্টি অত বৃষ্টি, বেশ 2-3 দিন ধরে একটু বৃষ্টি থেমেছে। <laughs> মানে বৃষ্টি না হলেও ভালো লাগে না, আবার বৃষ্টি এক নাগাড়ি হতে থাকলেও বিরক্ত লেগে যায়। তো যাই হোক, 2-3 দিন ধরে বৃষ্টি কমে গেছে, একটু ভালো লাগছে। এই যে বাবু অনেকগুলো মানে কয়েকদিন ধরে এই যে পুজো করার জন্য ফুল পাওয়া যাচ্ছে না, ওই জবা ফুল তো বিশেষ করে পাওয়াই যাচ্ছে না। তো সেজন্য জবা ফুলের চারা অনেক কটা লাগিয়েছে, চারিপাশ দিয়ে প্রায় 8-10টা চারা লাগিয়েছে, এমনি আগেও ছিল অনেকগুলো, তো এই একটা এখানে লাগিয়েছে। আমাদের যে এই যে জমিটা না, এটা তো একটা চাষের জমি, তো কিছু প্ল্যানিংয়ের জন্য এই জমিটা ফেলে রেখেছিলাম, ওই আর কি কাজ টাজ হচ্ছিলো, ইট রয়েছে, তারপর এখানে সিমেন্টের ওই খুঁটিগুলো বানিয়েছি, তো সেই জন্য এই জমিটাতে আর কিছু করা হচ্ছিল না। শুধু শুধু বছরখানেক ধরে জমিটা পড়ে রয়েছে, বছরই না 6-7 মাস হয়ে গেছে মনে হয়, তো লসই হচ্ছে। তো সেই কারণে প্ল্যান করলাম যে এটা পরিষ্কার করে আপাতত চাষটা অন্তত হোক, শুধু শুধু বসে ফেলে রেখে লাভ নেই কোনো। আমাদের এই পুকুরের জলটায় ব্যাঙের বাসা হয়েছে, অনেকগুলো ব্যাঙ এর মধ্যে থাকে। একটু জলটা ভাবছি একটু নেমে দেখি কতটা হয়েছে, আর প্যান্ট ভিজে না যায়। স্নান করার সময় নামলে ভালো হয়। ও বাবা, অনেকটাই তো জল। ওরে বাপরে, মাঝখানে তো আরও গভীর হবে। আরে প্যান্ট ভিজে যাচ্ছে, তো অনেকটাই জল হয়েছে। আর যে কী রে বাবা, একটুখানি জল, জলটা আর কমছেই না। তো যাই হোক, বেশ খানিকটা জল আছে আমার, এতটা তো এই পর্যন্ত তো হয়েই গেল, মোটামুটি আমার গলা পার হয়ে যাবে যতটা জল থাকবে, তো এনাফ। আর হ্যাঁ, একজন আমাকে আমি বলছিলাম জলটা টানছে না টানছে না, তো অনেকে আমাকে বলছে যে প্লাস্টিক তো পেতে দিয়েছে, তো জল টানবে কোথার থেকে? প্লাস্টিক তো এদিকটা পেতেছে, কিন্তু ওই দিকটা তো প্লাস্টিক পাতা নেই, ওই দিকটা দিয়ে তো জলটা টানতে পারে, তাই না? তো সেটাই বলছিলাম যে ওই দিকটা কিছুটা খালি আছে, ওইখানটা জল টানতে পারে। তো কাজটা খুব একদম পারফেক্ট টাইমে আর কি কাজটা শুরু করেছিলাম, ওই বদমাইশগুলোর জন্য হলো না, ওই গাড়িওয়ালা, না হলে আমার এত সুন্দর একটা টাইমে করেছিলাম, মাটিটা এত সুন্দর বসে যেত বৃষ্টির জলে, আর ভরাটও হয়ে যেত, অনেক খরচা বেঁচে যেত, কিন্তু ওদের জন্য হলো না, বদমাইশি করলো। যাই হোক, মানুষ মানুষকে ঠকিয়ে যে কি মজা পায়, ওদের না হয় লাভ হলো, আমার না হয় লসই হলো। চলো কি আর করা যাবে। চালাকি মানুষের সাথে করতে গেলে তো ঝগড়া গন্ডগোল করতে হয়। কারণ ওর টাকা আটকিয়ে যদি বলতাম যে টাকা দেবো না কাজ না করে দিলে, তাহলে ঠিক হতো। 5000 টাকা দিয়েছিলাম, তারপরে লাস্টে ঝগড়া করে আরও 5000 টাকা নিয়ে গেছে। তো বেশি ঝামেলা তো করিনি, যদি বলতাম যে কমপ্লিট না করলে আর এক পয়সাও দেবো না, তো বুঝতেই পেরে গেছিলাম যে ঝামেলা করবে। তো দেখলাম ঝামেলা করে কি দরকার, 10,000 টাকা দিয়ে দিই, হাফ কাজের বেশি হয়ে গেছে, দিয়ে দিই। এবার ব্যাপার হচ্ছে কি, আর হাজার দশেক টাকা পাবে, কিন্তু ওই 10,000 টাকা আমি ওই কাজের কমপ্লিট করতে পারবো না, এই হচ্ছে সমস্যা। একমাত্র ওই পারে এই কাজটা করে দিতে, তাছাড়া অন্য কোনো কাউকে যদি আনি 10,000 টাকায় ওই গাড়ি এসে কাজ করে দিয়ে দিতে পারবে না। হ্যাঁ, যদি ওই জেসিবি দিয়ে হয়ে যেত তাহলে আমার হয়তো 4-5 হাজার টাকার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যেত, কিন্তু জেসিবি দিয়ে হবে না, ওই ফকলেন গাড়িটাই লাগবে। ফকলেন গাড়ি ওই একা একা চলতে পারে না যে, ওটাই হচ্ছে মুশকিল। তো ওটা আনার জন্য আবার আরেকটা গাড়ি লাগে, তো সেই কারণে ওই গাড়ি যেখানে যায় সেখানে মোটামুটি ওই 20-30 হাজার টাকার কাজ যদি হয় তবেই নিয়ে যায়, আর না হলে ও গাড়ি কোথাও নেয় না। আমার বেশি কাজ তো নেই, ম্যাক্সিমাম 2-3 ঘন্টার কাজ আছে। তো চলো আসলাম যখন একটু ধানের জমিটা দেখেই যাই। ফসলগুলো দেখতে বেশ ভালোই লাগে, খুব মজা লাগে যে এই তার কদিন পরে এই ফসলটা উঠে যাবে এরকম মনে হয়। এই যে ধান, বেশ সুন্দর হয়েছে ধান, একদম কালো কুচকুচে হয়ে গেছে। এটা হচ্ছে ঠিক ফাঁকা ফ্যাকাশে হলদে হয়ে গেলে মানে খারাপ। তো চেম্বারের জল চালিয়েছে, এখন ধানের টাইম তো চেম্বার সবসময় চলতেই থাকবে। কাদা হয়ে গেছে পাটা। এটাকে একাঙ্গি বলে, একাঙ্গি। এটা অনেক রকমের ওষুধ তৈরি হয় এটা দিয়ে। তারপরে মাছ ধরার জন্য মাছের খাবার বানানো হয়, প্রচুর দাম। তো একটা দারুণ চাষ, যেটা আমাদের এখানে খুব একটা বেশি হয় না। এটা ঘাস হয়ে রয়েছে, এই দেখো এই দিকটা নিড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, এই যে আমি ভিডিও করছি, বাবা বাস আনছে। এই যে আমি ভিডিও করছি এখানে বসে, আর বাবা বাস আনছে। আরে আমি বললাম তাই জন্য কাজ। আচ্ছা কি করবো? এই যে বাবা কাজ করছে এদিক, আর ওই যে ওই দিক কলা গাছে জল দিয়ে কাজ করছে এখন। হ্যাঁ, ও ভাই, মনে হচ্ছে আকাশে রেখে দিছে। ওই ও আমি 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 তুমি এখানে বসো, আমি এখানে বসে আছি। তুমি কি করছো আবার? বাবাকে হেল্প করবো কি? বাবা আমি তোমাকে হেল্প করতে আছি। বাবা আচ্ছা, ওই যে বড় বাস দেখতে পাচ্ছ? এটাই বাবা নিয়ে গেছে, মনে হচ্ছে আসমানে ফেঁকে দেবে। ওইদিক আম গাছ আছে, অনেক বড় হয়েছে, দেখতে পাচ্ছ? অনেক বড় হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? ওই দেখো ঠাম্মি কোথায় এলো? ওই যে বাস উঠাচ্ছে ঠাম্মি, ওই যে ঠাম্মি বাস উঠাচ্ছে আর বাবাকে দিচ্ছে। এই যে বাবা নিয়ে এসেছে। আমি তুমি বাবাকে হেল্প করো। ওই যে বাবা ওখানে বাস রেখে দিচ্ছে। চলো গুনে দেখি কত বাস হয়েছে। 1 2 1 2 3 5, 1 2 3 4 5 6 7 8 9 10।
তো সন্ধ্যাবেলায় হচ্ছে পড়াশুনো, আর পড়াশুনোর গুতো কি বাপরে, মোটামুটি সারা পাড়া জেনে গেল, এত জোরে চিল্লিয়ে চিল্লিয়ে পড়াশুনো হচ্ছে।
এটা হচ্ছে পড়াশুনো, ঠিক আছে? হাতে খেলা চলবে, মুখে পড়া হবে। আর আমি এই যে কাগজপত্র আবার নিয়ে বেরোচ্ছি, আধা আধুরা কাজ ছেড়ে চলে এসেছিলাম, বেলা হয়ে গেছিলো, পুজো দেওয়ার ব্যাপার ছিল, তো সেই কারণে আবার পড়া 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 আমি যাচ্ছি, আমি বটতলায় যাচ্ছি। যাই হোক, আমি কাগজপত্র আরও কিছু নেওয়ার ছিল, সেগুলো নিয়ে এবার যাচ্ছি। অনলাইনে কিছু হ্যাঁ অনলাইনের কিছু কাজ রয়েছে, তো সেগুলো করতে। তো চলে এসেছি বাদকুল্লায়, আর অমিতকে সাথে করে নিয়ে এসেছি, কারণ ওরা এইসব কাজগুলো বুঝতে পারে ভালো, আর অনেক দোকান চেনে। তো যাই হোক, প্রথম দোকানে গেলাম, সেখানে তো হলো না, উত্তম আধার করতে হবে। তো উত্তম আধারের জন্য ঘোরাঘুরি করছি সকাল থেকে। তো এখানে এসছি, এই দাদা খুব ভালো হেল্প করছে এবং উনি বলেছে একদম কোনো ব্যাপার নেই, হয়ে যাবে। তো কাজকর্ম সেরে চলে এসেছি বাদকুল্লার থেকে। এখন বেজে গেল 10:21। বাপরে, অনেক দেরি হয়ে গেছে। আসলে মানে একটু ভেজালে কাজ ছিল, যার জন্য একটু দেরি হয়ে গেল। এই দোকান ওই দোকান ঘুরতে ঘুরতে তারপরে এক জায়গায় গিয়ে কাজটা হয়েছে অন্তত। তো যাই হোক, কালকে আবার একটু ব্যাংকের কাজ আছে, ওটা হলেই তো মোটামুটি আধা কাজ হয়ে গেল। আর বাকি কাজটা আমার পুরনো যে পরিচিত আছে ওনার কাছ থেকে বাকি কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো অনেক দিন ধরে ঘোরাঘুরি করে এখন একটু স্বস্তি। আসলে ডকুমেন্টস আমাদের ভারতবর্ষে এত এত একটা মানুষের ডকুমেন্টস হয়, তো সবগুলোই ওই নামের, নাহলে বয়সের, স্পেলিংয়েরও নানান কিছু ভুল থাকবেই থাকবে। Voter card, Aadhaar card, ration card, PAN card, মানে কার্ডই কার্ড। তো সবগুলো একই করতে গিয়ে না, আর বেশি বিশেষ করে ওই আধার কার্ড, আধার কার্ডে মানে ম্যাক্সিমাম লোকের স্পেলিং ভুল, ফোন নাম্বার নেই, PAN card Aadhaar card link নেই, এই মানে ভুল আছেই প্রত্যেকটা মানুষের। তো সেইগুলো ঠিক করতে করতেই মানুষ পারেশান হয়ে যাবে, সারা জীবনই হয়তো এগুলোই ঠিক করতে হবে। তো যাই হোক, বহুবার ঠিক করেছি, আবারও ভুল হয়, আবারও ঠিক করতে হয় এই। তারপরে বার্থ সার্টিফিকেট, কত রকমের ডকুমেন্টস হয়, তো এই নিয়েই পারেশান। তো যাই হোক, একটা এখন একটা মনে হচ্ছে সামনে রাস্তাটা খুলেছে, তো এক এক করে হয়ে যাবে মনে হচ্ছে। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, আর তোমাদের এত ভালো ভালো কমেন্টস কালকের ভিডিওতে আমি দেখলাম, সত্যি খুব ভালো লাগছে। তোমাদের আশীর্বাদ আমার সাথে থাকলে সবই পসিবল। এতদিন যে সব নিয়ে আটকে যাচ্ছি, যা করছিলাম তাতেই আটকে যাচ্ছিলাম। দেখো তোমাদের সামনে যেটা করতে যাচ্ছে সেখানেই আধা আধুরা কাজ পড়ে থাকছে। তো এখন একটা বুকে জল এসছে যে হ্যাঁ, মানে সাহস এসছে, হবে মনে হচ্ছে। তো ঠাকুরের আশীর্বাদ আর তোমাদের আশীর্বাদ দুটোই খুব প্রয়োজন। তো অবশ্যই তোমাদের এই কমেন্টস পেয়ে বুঝতে পেরে গেছি তোমাদের ফুল সাপোর্ট এবং ফুল মানে পুরোপুরি আশীর্বাদ আমার মাথার উপরে আছে। তো আশা করছি আর কোনো প্রবলেম হবে না। তো এবার সামনে এগোতে হবে। কি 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 করতে হবে বললে?
শোনো, একটা একটা পাইপ এই যে এখন দিয়ে এখন এখন সে পাইপ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, টি পাইপ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দুটো একটা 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 পিঙ্ক জুস, একটা হোয়াইট জুস, তারপরে ওই দুটো ঢুকে তারপরে একটা বাড়িতে এভাবে খাবো।
হ্যাঁ, ও দুটো জুস একসাথে?
হ্যাঁ খাবে মোবাইলে।
বাবা, এটা কোথায় দেখেছো তুমি? মোবাইলে দেখেছো?
হ্যাঁ
বাহ, তোমাকে তার মোবাইল দেওয়া যাবে না।
কেন
মোবাইল দেখলেই তুমি অন্যান্য নতুন নতুন সব আইটেম তুমি খুঁজে বের করো,
এটা
সেই জন্য তোমাকে মোবাইলে দেবো না, তুমি নতুন নতুন কিছু দেখতেও পাবে না, আর ডিমান্ডও করতে পারবে না আমার কাছে।
বাচ্চা মোবাইল দেখে
না না, বদ্দাকেও বলে দেবো। তো এসে দেখছি মা কিষাণু দুজনেই শুয়ে পড়েছে। তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ
কি খেয়েছো?
কেন ওইগুলোই যেগুলো ঝাল আলু।
ও, এখন তাও বুদ্ধি হয়েছে, বলছে যা ওইগুলোই যেগুলো ইয়ে আলু আলু যেগুলোই মানে মানে যে রান্না করেছে সেইগুলোই বলছে।
কি খেয়েছো? আলু।
আগে তো জিজ্ঞেস করলেই বলতো মাম দিয়ে, নাহলে ডিম দিয়ে বলে ফেলতো।
বাবা, এই রোজই ও ঠাম্মি এটা রেসিপি করো, ও ঠাম্মি এটা রেসিপি করো, করো
হ্যাঁ, আজকে অন্য কিছু খেলাম।
রেসিপি করে, রেসিপি।
একটু মাছের রেসিপি করো, নাহলে ডিমের রেসিপি করো।